আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন শ্রেষ্ঠ নারীর কথা স্মরণ করিয়ে দিচ্ছেন, যার সাথে ফেরেশতারা সরাসরি কথা বলেছেন এবং আল্লাহ তাআলা তাকে বিশেষ একটি কাজের জন্য মনোনীত করেছেন যে ঈসা আলাইহিস সালামের অলৌকিক জন্ম তার মাধ্যমে হবে এবং আল্লাহ তাআলা তাকে পবিত্র করেছেন সকল প্রকার পাপ, অন্যায়, কুসংস্কার, সমাজের কুমন্ত্রণা থেকে এবং নির্বাচিত করেছেন বিশ্বজগতের নারীদের উপর। আল্লাহ তাআলা যে সকল নারীদেরকে সৃষ্টি জগতের সৃষ্টিকুলের নারীদের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন মারিয়াম আলাইহিস সালাম। হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৃষ্টিকুলের নারীদের মধ্যে যে কয়জন শ্রেষ্ঠ নারী রয়েছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে মারিয়াম বিনতে ইমরান, খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতেমা বিনতে মোহাম্মদ ও ফিরাউনের স্ত্রী আসিয়া। এবং অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথাও উল্লেখ করেছেন শ্রেষ্ঠ নারীদের মধ্যে। তো সুরা আল ইমরানের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়াইজ কালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন। আর স্মরণ করো যখন ফেরেশতারা বললেন, হে মারিয়াম, নিশ্চয় আল্লাহ তোমাকে মনোনীত করেছেন ও পবিত্র করেছেন এবং নির্বাচিত করেছেন তোমাকে সৃষ্টি জগতের নারীদের উপর। আল্লাহ তাআলা যেন আমাদের পরিবারের সকল নারীদেরকে মারিয়াম আলাইহিস সালামের মতো পবিত্র, বিনয়ী, পরহেজগার, আল্লাহর একনিষ্ঠ বান্দী হিসেবে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।